আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? ঈদ মোবারক। আপনাদের ঈদের দিন কেমন কাটছে? তো সকাল বাড়ির বউ যেহেতু সকাল সকাল রান্না বান্না শুরু হয়ে গেছে। এখানে সেমাই রান্না করেছি, নুডলস রান্না করেছি, এখানে পিঠা ভেজে দিয়েছি, এখানে নবাবী সেমাই রান্না করছি। তো সকাল সকাল রান্না বান্না কাজ কাম গুছিয়ে ফেলতেছি। এই তো আমাদের এখানে মসজিদ, তো এখানেই সবাই নামাজ পড়ছে। তো বাড়িতে আসার পর সবাই খাওয়া দাওয়া করছে। এই তো এখন গোসল টোসল করে রেডি হয়ে নিচ্ছি। কাজ কাম শেষ করে এখানে একটু ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, কারণ সারাদিন সময় পাই না। আমি কাটাকাটি করে দিচ্ছি, আমার শাশুড়ি নিচে রান্না করতেছে। তো একটু পরে নিচে যাব। তো এখানে ভিডিও টিডিও করার পর আমার ছেলে পুরা ঘর ময়লা করে ফেলছে, এটা ঝাড় দিলাম। তারপর একটু সময় পেলাম, একটু হাতে মেহেদি দিয়ে একটু রেস্ট নিব। তখন আমার হাজব্যান্ড আসছে, তাকে খাবার বেড়ে দিলাম। এই তো খাবার দাবার রান্না শেষ, এগুলো সব আমার শাশুড়ি রান্না করছে। এই তো রোস্ট, গরুর মাংস আর পোলাও। ঈদের মধ্যে এত খাওয়া হয় না, এগুলো আসলে গরম, তবুও ঈদের যেহেতু রান্না হয়েছে। তারপরে হাজব্যান্ড বলল তুমি রেডি হও, আমরা ঘুরতে যাব। তো একটু বাইক দিয়ে ঘুরতে গেলাম। আমাদের এখানে ব্রিজ, প্রচুর জ্যাম ছিল, প্রচুর ভিড় ছিল, তবুও ঈদের দিন যেহেতু, আর ছোটোবেলার ঈদ তো অনেক আনন্দময় ছিল। অনেক জায়গায় ঘুরছি, অনেক সাজুগুজু করে এখানে ওইখানে গেছি, কিন্তু এখন তো ওইরকম বের হওয়া হয় না, যেহেতু বিয়ে হয়ে গেছে, তাই এবার একটু বের হয়েছি। এই তো এটা আরেকটা ব্রিজ, তো এখানেও অনেক মানুষ। আসলে ঈদের দিন তো সবাই ঘুরতে পছন্দ করে, তাই বের হয়ে গেলাম একটু ঘুরি বাইক দিয়ে। আপনারা কোথায় গেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ঈদের মধ্যে কে কি করলেন অবশ্যই জানাবেন। তো এতদিন তিরিশ দিন রোজা রাখার পর ঈদটা যখন আসে আসলে অনেক আনন্দ লাগে। এই তো এখানে একটু নেমে ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম। তারপর আমাদের আসতে আসতে প্রায় রাত হয়ে গেছে বাসায় যেতে যেতে। তো এই রাতের ভিউটা খুবই সুন্দর ছিল, এই লাইটিংটা খুব ভাল লাগতেছিল। ব্রিজের দুই সাইডে প্রচুর মানুষ, প্রচুর ভিড়, তবুও ভালোই লাগলো চারপাশ দিয়ে ঘুরে। তো আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। এই তো আমাদের বাসার গ্রামে এসে পড়ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।